আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। চিকেন কাবাব বানিয়েছিলাম, চলুন প্রসেসটা জেনে নেই। প্রথমে আমি আমার চিকেনগুলো কিমা করে নিয়েছি, এরপর মসুর ডাল ব্লেন্ড করেছি। এরপর আমি একটু এখানে আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়েছি। এরপর আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছি, ঠিক এইভাবে। এরপর আমি কাবাব মশলা নিয়েছি, এরপর নিয়েছি চাট মশলা, এরপর মাংসের মশলা। প্রথমে আমি চিকেন এবং ডালে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি। এরপর এখানে পেঁয়াজ মরিচ অ্যাড করেছি। এরপর এখানে আমি চাট মশলা দিয়েছি, কাবাব মশলা দিয়েছি, মাংসের মশলা দিয়েছি, লবণ অ্যাড করেছি। এগুলো সব আপনি আপনার স্বাদ মতো দিবেন, যেরকম রাখতে চান। এরপর ভালো মতো এইসব মশলার সাথে আমি আমার চিকেনগুলো মিক্স করে নেব। একদম ভালো মতো মিক্স করবেন, উল্টে পাল্টে মিক্স করবেন যেন মশলা লবণ সবকিছু একদম গায়ে গায়ে মেখে যায়। এরপর আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দেব, একটু বেকিং পাউডার দেব। এবার আবার ভালো মতো মিক্স করার পালা। মিক্স করে আমি এবার এইগুলোকে কাবাবের শেপ দেব। এরপর আমি এগুলো দুপাশে ব্রেড ক্রাম লাগিয়ে নেব। এই যে দেখুন আমার কাবাবগুলো কিন্তু রেডি। এবার ভাজার পালা। আমি সুন্দর মতো এগুলোকে ভেজে আমি আমার কাবাব বানানো শেষ করব। ফাইনাল লুক কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।